তো hello everyone, this is Robiul, welcome to my channel. So আপনাদের মাঝে আবার একটা হট কালেকশন নিয়ে আসলাম, ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। মিরপুর বিআরটি উত্তরা পুরো একবার মার্কেট চ্যালেঞ্জ দিয়ে দিব, পুরো একবার কম টাকা, আপনার বাজেটের থেকে কম দামে পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে। আমাদের শোরুমটা হচ্ছে rampura, একবার কম দামে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনার 23-এর মডেল 24-এ রেজিস্ট্রেশন করা, 23-এর মডেল 24-এর number, first party smart card, digital plate. এটা কিন্তু অফিসিয়াল বাইক, এখনো ভাই ফ্রি সার্ভিসিং আছে, এখনো ফ্রি সার্ভিসিং আছে, 5000 কিলোমিটার চলছে। গাড়ির চাক্কা দেখেন আর গাড়ির কন্ডিশনটা দেখেন, এটা কিন্তু অফিসিয়াল বাইক। গাড়ির চাবি দেখেন তাহলে বুঝতে পারবেন, জেনুইন জেনুইন 5000 কিলোমিটার চলা। So hello everyone, this is Robiul, welcome to my channel. So আপনারা দেখতেছেন lx Robiul R vlog, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রবিউল ইসলাম। সো এখন যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে দিবেন।
I'm a fool for your love.
আজকের ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। গাড়িটা হচ্ছে আপনার 23-এর মডেল, 23-এর মডেল 24-এ রেজিস্ট্রেশন করা, first party smart card, digital plate, Dhaka metro 48 serial, Dhaka metro 48 serial. গাড়িটা কিন্তু অফিসিয়াল বাইক, গাড়িটা হচ্ছে আপনার অফিসিয়াল বাইক, কোনো জায়গায় ভাঙ্গা চোরা স্ক্র্যাচ নেই, আর থাকলে কিন্তু আমি অবশ্যই ভিডিওতে বলে দিই। গাড়ির এই যে চাকাটা দেখেন তাহলে বুঝতে পারবেন গাড়িটা জেনুইন। আমি দেখাচ্ছি কত কিলোমিটার চলা, জেনুইন 5300 কিলোমিটার চলা ভাই। এটা কিন্তু এখনো ফ্রি সার্ভিসিং আছে, গাড়িতে কোনো জায়গায় ভাঙা চোরা স্ক্র্যাচ নাই, আর থাকলে অবশ্যই আমি ভিডিওতে বলে দিই। আর এই 5000 কিলোমিটার চলা, আর ইঞ্জিন কি কাজ করা হবে আপনারাই বলেন। গাড়ির এই যে চাকাটা দেখেন তাহলে বুঝতে পারবেন। গাড়ির এই যে চাবিও আছে, গাড়ির সাথে দুইটা চাবি পাবেন, নাম ট্রান্সফার যে কোনো সময়। আমাদের লোকেশন হচ্ছে rampura Palashbag সোনালী ব্যাংকের উল্টা পাশে। বুঝতে অসুবিধা হলে আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। গাড়িতে ওরকম ভাঙাচোরা কোনো কিচ্ছু নাই ভাই, একবারে গ্যারান্টি। এখনো ফ্রি সার্ভিসিং আছে, অফিসিয়াল বাইক এখনো ফ্রি সার্ভিসিং আছে। নাম ট্রান্সফার নিয়ে কোনো চিন্তা করেন না ভাই, এটা চোখ বুজে গাড়িটা নিতে পারেন। কারণ হচ্ছে আমাদের শোরুম না, rampura যে কোনো শোরুম থেকে আপনি বাইক কিনলে নাম ট্রান্সফার নিয়ে কোনো চিন্তা করবেন না। কারণ ভাই একটা প্রতিষ্ঠান নিয়ে বসে ভাই 10-15 লাখ টাকা অ্যাডভান্স দিয়ে ভাই এখানে ফাইজলামি করতে বসে নাই। এই যে কেউ ভাই হয় একটু সময় লাগতে পারে, যেমন আমি আপনার 3 দিনের ভিতরে 4 দিনের ভিতরে নাম ট্রান্সফার করে দিব, অন্যজনের মনে করেন 5-6 দিন এক সপ্তাহ, অথবা অন্যজনের 3-4 দিনের ভিতরে করে দিতে পারবে, আমি আপনার এক সপ্তাহের ভিতরে নাম ট্রান্সফার করতে পারবো, মানে 2-3 দিন এদিক ওদিক। তাছাড়া কিন্তু গাড়িটা হচ্ছে আপনার ভাই নাম ট্রান্সফার নিয়ে আগে বললাম, এখনো বলি, নাম ট্রান্সফার নিয়ে কোনো চিন্তা করেন না, কারণ যে কোনো সময় মনে করেন নাম ট্রান্সফার করে দিব, কিন্তু আমাদেরকে 3-4 দিন সময় দিতে হবে। গাড়িটা হচ্ছে আপনার ভাঙাচোরা কোনো জায়গায় নাই, আমরা একটু আগে গাড়িটা ঢিল করেছি, এখনো কিন্তু গাড়িটা আমরা ধুই নাই, ধুলে কিন্তু আরো ফ্রেশ হবে। গাড়িটা আমরা প্যাকেট করবো, প্যাকেট করলে কিন্তু গাড়িটা আরো অনেক নতুন হবে। আর ভাই আমার গাড়ি আমি বলবো নতুন হবে, হ্যান হবে ত্যান হবে, আপনি আসেন আইসা দেখেন, যদি গাড়ি পছন্দ হয় তাহলে নিবেন। কোনো জায়গায় ভাঙাচোরা স্ক্র্যাচ নাই, কোনো জায়গায় ভাঙাচোরা স্ক্র্যাচ নাই, ইঞ্জিন গ্যারান্টি, ইঞ্জিন খোলা হয় না, 100% গ্যারান্টি, এখনো ফ্রি সার্ভিসিং আছে।
আমাদের শোরুমের কাছাকাছি হচ্ছে আপনার ইয়ামা সার্ভিস সেন্টার। আপনার এই গাড়ি নিয়ে চেক করে দেখবেন যে কোনো মিটার টেম্পারিং করা হয়েছে না ইঞ্জিনে কাজ করা হয়েছে, এগুলো আপনি দেখে নেবেন। কারণ আমাদের শোরুমের পাশে হচ্ছে আপনার ইয়ামা সার্ভিস সেন্টার, আপনি দেখে নিতে পারবেন, সমস্যা নেই। সো আশা করি ভিডিওটা সবারই ভালো লাগছে। আর পরবর্তীতে কি ভিডিও নিয়ে আসবো আমার এই ভিডিওর কমেন্টে লিখে দেবেন, আমি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, যেমন পরবর্তীতে এসে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে চলে যায়।
'Cause I'm a fool for your love.